35তম ধূপগুড়ি ব্লক ভাওয়াইয়া প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হয়েছে মাগুরমারি 1 নং গ্রাম পঞ্চায়েতের কালীরহাটে। এবারে সর্বত্রই ভাওয়াইয়া প্রতিযোগিতাগুলি ইনডোরে অনুষ্ঠিত হচ্ছে, কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চালু রয়েছে। তাই বিশেষ সরকারি নির্দেশিকায় খোলা মাঠে ভাওয়াইয়া অনুষ্ঠান করা বারণ থাকার কারণে এই ব্যবস্থা করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, জেলা পরিষদ সদস্য মমতা বৈদ্য সরকার সহ নয়টি গ্রাম পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্য সদস্যা। BCW officer, Dhupguri block development officer Sanjay প্রধান, বিশিষ্ট শিল্পী সিদ্ধেশ্বর রায় ও গবেষক শিক্ষক ডক্টর রতনচন্দ্র রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই ব্লক ভাওয়াইয়া প্রতিযোগিতায় নয়টি গ্রাম পঞ্চায়েত থেকে দরিয়া ও চটকা বিভাগে একটি করে প্রতিযোগী নিয়ে সর্বমোট 18 জন প্রতিযোগী প্রতিযোগিনী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এছাড়াও এই প্রতিযোগিতার মাঝে মাঝে বিভিন্ন লোকনৃত্যেরও ব্যবস্থা ছিল। আপনারা দেখছেন Utturasot খবর, আপন খবরিয়ার রিপোর্ট ধূপগুড়ি থেকে।
পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, বিশিষ্ট সমাজসেবক আমাদের সিনিয়র শ্রদ্ধেয় সুভাষ দা আছেন, জয়দেব দা, অনেকে আছেন। প্রত্যেককেই নমস্কার, শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমি আমার স্বাগত ভাষণ আমি রাখছি। প্রতিবার ন্যায় এবারও ধূপগুড়ি ব্লক ভাওয়াইয়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। বিগত 2 বছর পঞ্চায়েত সমিতির উদ্যোগে সেই ব্লক ভাওয়াইয়া করা হয়নি, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। একটি ভয়াবহ দিন ছিল সেই দিনগুলো, করোনার জন্য দুটা বছর বন্ধ ছিল, আবার শুরু হলো 2024 ব্লক ভাওয়াইয়া। আপনারা প্রত্যেকেই জানেন, উত্তরবঙ্গের এই ভাওয়াইয়া মাটির গান, এই মাটির গানে মন ছুঁয়ে যায় আমাদের উত্তর বাংলার মানুষের। যেটা আমার মেয়েরা কিছুক্ষণ আগে মঞ্চে গান করলেন, মন্দির মসজিদ কোনোটাই আমাদের বিভেদ নেই এই আমাদের ভাওয়াইয়া গানে। তাই আমি বলবো, এই অনুষ্ঠান যাতে সুন্দর সুস্থভাবে করতে পারি, তার সহযোগিতা আপনারা প্রত্যেকে হাত বাড়িয়ে দিবেন। এবং আমাদের দূর দূরান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আমাদের শিল্পীরা অবশ্যই অনেকে পৌঁছে গেছেন, আবার আসছেন। এবং যারা আমাদের ময়নাগুড়ি থেকে আগত, যিনি জাজমেন্টরা আছেন, আমাদের দাদারা শ্রদ্ধেয়, আপনাদেরকে আমরা প্রণাম জানাই। আপনারাও সেই আপনার দায়িত্ব অবশ্যই পালন করবেন।
এবং বাদ্যযন্ত্রে দোতরা হারমোনিয়াম থেকে যে বাদ্যযন্ত্রগুলোতে সহযোগিতা করবেন, তাদেরকেও শ্রদ্ধা ভালোবাসা জানাই। আপনারাও আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। এবং সারাদিন ব্যাপী যে আমাদের ভাওয়াইয়া চলবে, প্রত্যেকেই যাতে আপনারা উপস্থিত থাকবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অলরেডি 16 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আমাদের ডিএম সেমা পারভিন উনি বলেছেন, খোলা মাঠে কখনোই এবার ব্লক ভাওয়াইয়াটা করা যাবে না, বদ্ধ ঘরের মধ্যে সেই আমাদের ভাওয়াইয়া করতে হবে। আমাদের প্রত্যেকেই বিডিও অফিসের সে আমাদের আধিকারিকগণ আছেন, ওনারা আজ 3 দিন থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং যে অঞ্চলে আমাদের এই অনুষ্ঠান চলছে, ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন, আমি নিজেও দেখছি। যাক, আর যে সারাদিনটি আমাদের অনুষ্ঠানটা চলবে, প্রত্যেকেই সহযোগিতা করবেন, এইটুকু বলে আবারও প্রত্যেককেই নমস্কার, শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ।
আসছেন প্রধান ম্যাডাম, প্রধান সাহেব, আমাদের ব্লক থেকে আসছে যে টিম, আমাদের সেকশন থেকে যে স্টাফ আসছেন, আর আমাদের সম্পূর্ণ যে আজকে ভলেন্টিয়ার্স, ছেলেদের মেয়েদের যে আপনারা সবাই এখানে উপস্থিত আছেন, আমাদের বিচারক মণ্ডলী থেকেও যে আজকে এখানে প্যান্ডেল করেছে, যে আমাদের সাউন্ড সিস্টেমের যে দায়িত্ব আছে, ফায়ার থেকে আসছেন, আমি দেখছি বাইরে, সবাইকে অনেক ধন্যবাদ। এখানে আজকে আমাদের রবিবারের দিন সবাইকে আসছেন আপনারা। এবছর একটু আমাদের যে ভাওয়াইয়া আছে, আপনাদের যে মাঠের যে গান আছে, একটু আলাদা করে হয়েছে। কেন কি আপনারা জানেন, এই বছর টানাটানি আমাদের যে আগে মাধ্যমিক পরীক্ষা ছিল, তারপরে 16 তারিখ থেকে আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শুরু হলো, শেষে 29 তারিখ শেষ আছে। তাই জন্য ডিপার্টমেন্ট থেকেই যেহেতু আমাদের অনেক স্টুডেন্টস এখন যে উচ্চ মাধ্যমিক দিচ্ছে, তাদের ফিউচার, তাদের পড়াশোনা খারাপ না হয় বলে আজকে আমাদের এখানে ইনডোর ভাওয়াইয়া আমরা করতে বাধ্য হয়েছি। যাই হোক, তাও কিন্তু আমাদের আজকে আপনাদের এত ভালো করে আপনারা আসলেন, সবাই আসছেন। আমি শুনেছি আগে ভাওয়াইয়াতে আমাদের যে ধূপগুড়ি ভাওয়াইয়া খুব ভালো করে হয়, আজকে সত্যি আমি আজ এসে এখানে দেখতে পেরেছি। আমি আশা করছি আপনারা সবাই একসঙ্গেই সবাই এসে আমাদের যে আজকে ভাওয়াইয়া যে অনুষ্ঠানটা আমরা যে করাইছি এখানে, সেটাতে আপনারা আনন্দ নেবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের